আপনি চাইলেই পারেন আপনার বাবা মায়ের শৈশবকালটা নিজের চোখে দেখতে। এই পৃথিবীর সবথেকে মধুরতম আনন্দদায়ক ঘটনার মধ্যে এটিও একটি স্বর্গীয় সুখের ঘটনা। আমি মনে করি যারা এটা নিজের চোখে দেখতে পান তারা এই পৃথিবীর সবথেকে বড় সৌভাগ্যবান। অবাক হলেন তাই না? ভাবছেন বাবা মায়ের শৈশব দেখবেন কি করে? সে কথায় পরে আসছি। তার আগে একটিবার নিজের ছোটোবেলাটা মনে করুন তো, দেখবেন কত কথা মনে পড়ছে। খুব মিস করবেন সেই সোনালি দিনগুলো। বড় আফসোস হবে যদি ফিরে পেতাম সেই দিনগুলো, কিন্তু উপায় নেই। বড়বেলা এসে ছোটোবেলাকেই হারিয়ে দেয়। খুব মন খারাপ করবে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে অতীতের কিছু ফিরে পেতে চাইলে তুমি কোন জিনিসটা ফিরে পেতে চাইবে, বলবো সেই ছোটোবেলাটায় ফিরতে চাই। একবার সেই ছোট্টটি হয়ে বাবা মায়ের হাত ধরে মণ্ডপে মণ্ডপে ঘুরে দুর্গা ঠাকুর দেখতে যেতে চাই। আচ্ছা, আমার এই মনের ইচ্ছে কখনো পূরণ হবে? জানি কোনোদিন হবে না। বৃথা আশা মরিতে মরিতেও মরে না। ছোটোবেলায় আমার মাকে বলতে শুনেছি, নিজে যা পাইনি, নিজের যা হয়নি, তা যদি আমার ছেলে মেয়ে করে দেখায়, ওটাই আমার পাওয়া। মায়ের ইচ্ছে ছিল ছেলে মেয়ে দুজনেই শিক্ষক হোক। আমরা সেই ইচ্ছে পূরণ করেছি। মায়ের অপূর্ণ ইচ্ছে মা যদি আমাদের মধ্যে দিয়ে পূরণ করে নিতে পারে, তাহলে আমরাও ছোটোবেলাটাকে ফিরিয়ে আনতে পারি। আমাদের বাবা মায়ের মধ্যে দিয়েই নিজের চোখেই দেখতে পারি আমাদের বাবা মায়ের শৈশব। কিভাবে? দেখবেন বয়স বাড়লে আপনার বাবা মাও আপনার বাচ্চা ছেলেটি বা মেয়েটির মতো হয়ে যায়। একটা বয়সের পর বাবা মা আবদার করবে আপনার কাছে, যেমনটি আপনি ছোটোবেলায় করতেন। যে খাবারটা খেতে মানা, সেই খাবারটার প্রতি বেশি লোভ থাকবে। হয়তো আপনার বাবা সুগারের পেশেন্ট, দেখবেন আপনাকে লুকিয়ে ফ্রিজ থেকে মিষ্টি বের করে একটা মিষ্টি খেয়ে বসে আছে। আপনি জিজ্ঞেস করলে সত্যি বলবে না, মিথ্যেই বলবে। ভাবুন তো, ছোটোবেলায় কত খাবার এভাবে লুকিয়ে খেয়েছি। মা জিজ্ঞেস করলে বলতাম, না খাইনি তো। কখনো কখনো স্নান করিয়ে দিতে হবে, সাবান মাখিয়ে দিতে হবে। মাঝে মাঝে আপনাকে কাছে পেতে চাইবে আপনার বাবা মা। রাতে ঘুমানোর সময় আপনাকে বলবে কাছে শুয়ে থাকতে, যেমনটা আমরা ছোটোবেলায় চাইতাম।
বয়স বাড়লে বাবা মায়েরা বাচ্চা ছেলে মেয়ের মতোই হয়ে যায়। তাই বলবো একটু সময় বাবা মাকে দিন। পুজোর দিনগুলোতে একদিন বাবা মাকে সঙ্গে নিয়ে বেরোন, বসে গল্প করুন, বাইরে থেকে এলে পছন্দের খাবার দাবার কিনে আনুন, ছোট ছোট ঘটনা বাবা মায়ের সাথে শেয়ার করুন। দেখবেন শৈশব কাকে বলে, ফিরে পাবেন নিজের ছোটোবেলাকেও। একে একে সব মনে পড়বে। এই মধুর শৈশব দেখার জন্য বেশি দিন আপনি হাতে পাবেন না। সেদিন আমার এক খুব কাছের জনকে বলতে শুনলাম, জানো দাদা, রোজগারটা আরও একটু বাড়াতে হবে, বাবা মাকে বিমানে চড়াতে চাই, আকাশপথে ঘোরাতে চাই। মুগ্ধ হয়েছিলাম তার কথায়। সত্যিই তো এই ইচ্ছেটুকুই দরকার। মনের মধ্যে এই সদিচ্ছা থাকলে ভগবান রোজগার ঠিক বাড়িয়ে দেবেন। মনে মনে বললাম, এই ইচ্ছে যেন ঈশ্বর পূরণ করেন। আর এগুলোর মধ্যে দিয়েই আমরা দেখে নিতে পারি বাবা মায়ের শৈশব। আমাদের অপূর্ণ ইচ্ছেও পূরণ হয়ে যায় তাতে। আর তার জন্য চাই একটা সুন্দর মানসিকতা। বয়স্ক বাবা মাকে শুধু একটু সময় দিন, দেখবেন আপনার পৃথিবী স্বর্গের চেয়েও সুন্দর তখন।